স্টুডেন্ট লাইফের কিছু কথা বলছি, হয়তো শুনে মন খারাপ হয়ে যেতে পারে। মাধ্যমিক লেভেলে পড়াশোনা করার পর যখন কলেজ লাইফে যাওয়া হয় তখন বোঝা যায় আসলে ছাত্র জীবন কতটা কঠিন। কারণ মাধ্যমিক লেভেলে বাবা মা পরিবারের সকলে সাহায্য করলে পড়াশোনার প্রতি, যখন কলেজ লাইফে যাওয়া যায় তখন পড়াশোনাটা হয়ে যায় অনেক কঠিন। তখন মনে হয় যে পড়াশোনা করে চাকরি করতে হবে, ইনকাম করতে হবে। পড়াশোনার প্রতি আগ্রহটা দিন দিন কমে যায়। কারণ দেখা যায় যে নিত্য নতুন পোশাক পরিধান করা যায় না, কলেজের ফিস, বন্ধুদের সাথে ঘোরাফেরা, এমনকি একই ড্রেস নিয়মিত পরিধান করতে হয়। এমনকি যখন কলেজে কোনো অনুষ্ঠান বা ট্যুরে যাওয়া হয় বা দেখা যায় যে পিকনিক অনুষ্ঠান হয়, সেখানেও অ্যাটেন্ড করতে পারা যায় না। কারণ পরিবার তো পড়াশোনার যে ভরণ পোষণ করছে সেটাও করতে পারে না। তখন দেখা যায় যে বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার সময়টুকু হারিয়ে যায়, মন মানসিকতা হয়ে যায় অন্যরকম। আসলে পড়াশোনা খুব কঠিন একটি বিষয়। চাকরি করতে হবে, আবার দেখা যায় যে মেসে থাকা হয়, হোস্টেলে থাকা হয়, এমন অবস্থাতে ডাল দিয়েও ভাত খেয়ে রাত পার করে দিতে হয়, কলা রুটিও খেতে হয়। এমন দিন যায় রাতে না খেয়েও শুয়ে থাকতে হয়। কারণ ওই যে প্রত্যেক মাসে পরে মানে প্রাইভেটের খরচ, কলেজের খরচ, বই কেনা, চাকরির জন্য প্রস্তুতি নেওয়া, এটা একটি মানে মধ্যম পরিবারের জন্য, মিডল ক্লাস যারা ছাত্র থাকে তাদের জন্য খুব কঠিন একটি বিষয়। ছাত্রজীবন পড়াশোনা করে যে ভবিষ্যতে চাকরি হবে এটা নিশ্চিত থাকে না। আবার দেখা যায় যে ব্যবসা বাণিজ্য করবে সেটাও নিশ্চিত থাকে না, কারণ পরিবারের অর্থ থাকে না তাকে ব্যবসা করবে। আসলে পড়াশোনা করে জীবনে কঠিন পর্যায়ে চলে যায় যখন মাধ্যমিক লেভেল, কলেজ লেভেল শেষ পর্যায়ে যাওয়ার পর পরিবার একসময় দেখা যায় যে হাল ছেড়ে দেয়, তখন আর পরিবার থেকে কিছু পাওয়া যায় না। এই সময়টা কতটা কঠিন এবং কতটা কষ্ট করে কাটাতে হয় একজন ছাত্র অথবা ছাত্রী জানে যে পড়াশোনা করে জীবনে প্রতিষ্ঠিত হতে হলে কতটা কষ্ট করে তাকে স্ট্রাগল করে তাকে ওই পর্যায়ে যেতে হয়। আসলে পড়াশোনা কি বলবো, পড়াশোনা যদি করতে হয় করার মতো করতে হবে। কারণ মিডল ক্লাস ফ্যামিলি থেকে যখন পড়াশোনা করার যে একটি আগ্রহ থাকে, আগ্রহটা হারিয়ে যায়। একসময় দেখা যায় যে বাবা আর ভরণ পোষণের দায়িত্ব তো নিতেই পারে না, এমনকি দেখা যায় যে যে আমার কলেজের ফি এবং পড়াশোনার যে একটা খরচ, সেই খরচটা আর বহন করতে পারে না। এই বহন যখন করতে পারে না তখন পড়াশোনার প্রতি একটা হতাশাগ্রস্ত কাজ হয়।
আসলে যারা পড়াশোনা করছেন আমি তাদের উদ্দেশ্যেই বলছি, এত হতাশাগ্রস্ত হওয়ার কিছু নয়। আপনার দিন ঘুরবে ইনশাল্লাহ, যদি আপনি একটু ধৈর্য ধরেন এবং একটু কষ্ট করে এই দিনগুলো পার করেন। আপনার এই কষ্টের দিনগুলো চিরদিন থাকবে না। আপনি হতাশা না হবেন না, কখনোই হতাশা হবেন না। আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন, আস্থা রাখুন। আপনার এই যে খারাপ সময়টি যাচ্ছে, যে কোনো পরিবেশে খারাপ সময় আপনার একদিন শেষ হবে। ধৈর্য করে যদি পার করে যেতে পারেন এই দিনগুলো, কোনো না কোনো একটি ব্যবস্থা আল্লাহ তাআলা আপনার জন্য করে দেবেন ইনশাল্লাহ। তাই পড়াশোনা করতে গিয়ে দেখা যায় যে হতাশা হয়ে চাকরি হচ্ছে না, চাকরি পরীক্ষায় ফেল করছেন, আপনার গার্লফ্রেন্ড আপনাকে ছেড়ে চলে যাচ্ছে, আপনার পরিবার আপনার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, যাদের সাথে ধার দেনা করেছেন, বই কিনেছেন, এমনকি ফ্যামিলিকেও টাকা দিতে হয়, টিউশনি করে হোক, পার্ট টাইম জব করে হোক, খুব কঠিন একটি বিষয়। এই সময়টুকু আপনি ধৈর্য হারাবেন না। ধৈর্য হারিয়ে কোনো মানে হতাশা হওয়ার দরকার নাই। একটু সবুর করেন, আল্লাহ আপনাকে ভালো কিছু দেবে। সেজন্যই তো দুঃখ না থাকলে, কষ্ট না থাকলে সুখের কদর কিভাবে বুঝবেন? ছাত্রছাত্রীদের জন্য আমার এটি বিশেষ বার্তা। কারণ একই ড্রেস, একই খাবার, একই পোশাক পরিধান করে আপনাকে চলতে হবে। আর পাঁচটা বন্ধুদের সাথে, যাদের হয়তো একটু ভালো পরিবার আছে, তাদের পড়াশোনা খরচ বহন করছে, তারা সব জায়গায় ঘুরতে যাবে, ভালো খাবার খাবে, রেস্টুরেন্টে যাবে, ভালো পোশাক পরবে, তাদের দু চারটা গার্লফ্রেন্ডও থাকবে। এমনকি যখন আপনার খারাপ সময় যাবে, দেখা যাবে যে আপনার বন্ধু পাশে থাকবে না, এরকম খারাপ পরিবেশ পার করতে হবে। তো কিসের এত হতাশ, কিসের এত টেনশন? ধৈর্য ধরুন, আল্লাহর প্রতি আস্থা রাখুন। আপনি যেটা করছেন সেটা অনায়াসে করে যান এবং সঠিকভাবে সৎ থাকুন। অসৎ পথে না গিয়ে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানোর জন্য কচ্ছপের মতো যতটা পরিশ্রম করার দরকার আপনি পরিশ্রম করে যান। মাথার ঘাম পায়ে ফেলুন। দেখা যাবে যে রাতের পর রাত জেগে জাগেন, পড়াশোনা করুন, একের পর এক ধাপ আপনি ফেল করছেন, সফলতা আসছে না, আপনি চাকরি পাচ্ছেন না, আপনি সফল হচ্ছেন না, আপনার পরীক্ষায় ফেল হচ্ছে, আপনি ভার্সিটি চান্স পাচ্ছেন না, ভালো কলেজে চান্স পাচ্ছেন না। পাবেন ইনশাল্লাহ পাবেন। আপনি চেষ্টা করুন, চেষ্টা করলে আল্লাহ আপনাকে দেবে। চেষ্টার কোনো ত্রুটি রাখা যাবে না। তাই আমি জানি যে ছাত্র জীবন আসলেই অনেক কঠিন জীবন। এই জীবনটি পাড়ি দেওয়া সবার জন্য নয়, কারণ সবাই যদি এই জীবনটি মানে এই সময়টুকু পার করতে পারতো, ইনশা দেখা যায় যে সবার জীবনে হয়তো কেউ অনেক চাকরি বাকরি পেত। কিন্তু আসলে বিষয়টি টিকে থাকার মতো পরিবেশ নয়, সবাই টিকে থাকতে পারে না। কিন্তু আমার বিশ্বাস, আপনি যখন আমার ভিডিওটি দেখছেন, আপনি পারবেন, আপনার ভবিষ্যৎ জীবন উজ্জ্বল করতে পারবেন, আপনার ভবিষ্যৎ জীবন উজ্জ্বল হবে আমি আশা করি। কারণ সেই মন মানসিকতা আপনার ভিতরে আছে, সেই আস্থা আছে। আপনি চেষ্টা করুন, সবাই যদি পারে আপনি কেন পারবেন না? এই বিশ্বাসটুকু যদি আপনার ভিতরে থাকে, ইনশাল্লাহ আপনি আপনার ছাত্র জীবনে সফল হবেন। এটাই হচ্ছে বাস্তব কথা।